নমস্কার রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন দেখুন শান্তা সম্পর্কে আর নতুন করে কিছু বলার নেই সের সোজা রেখে মমতা সরকারের বিরুদ্ধে যেভাবে জেহাদ ঘোষণা করে পরীক্ষাটা করিয়েছেন তাকে হ্যাটসঅ জানিয়েছেন শিক্ষা মহলের বিভিন্ন স্তরের মানুষ আরও আরও এই সাহসটা সংক্রামিত হচ্ছে আপনারা আরচিকরের আন্দোলন সময় থেকেই দেখেছেন যে ভয় যেমন ছোঁয়াছে সাহসও তেমন আছে এই এখন একজন অধ্যাপিকার আমি বক্তব্য শোনাব কি সুন্দর আলতোভাবে এই সরকারকে যেভাবে তুলোধনা করেছেন মিষ্টি ভাষায় যেটাকে বলে জুতো মেরে গরুদান অসাধারণ এবং তার শের দ্বারা সোজা রাখার পরিচয় আমরা

পরীক্ষা কম স্টুডেন্ট রয়েছে কম ইংলিশও আছে কিন্তু সময় এসেছে সময় মতো সময় মতো পরীক্ষা শুরু হয়ে গেছে আমার ছিল না আমি এসেছি সাড়ে দশটা নাগাদ এবং আমি কলেজে ঢোকার আগে দেখি কলেজের সামনে দুটো বিশাল বড় বড় বাস দাঁড়িয়ে রয়েছে এবং প্রায় একশো থেকে দেড়শোটা বাইক রয়েছে এবং তাতে আমাদের কলেজের সমস্ত ছাত্র রয়েছে আমি দেখে আমার বেশ ভাল লাগলো কেন লাগলো আমি বুঝলাম যে আমার কলেজে এত স্টুডেন্টও আছে কারণ সারা বছর আমরা কলেজে এসে হাফ ইত্যেস করে বসে থাকি স্টুডেন্টের দেখা পাই না ফোন করে ডেকে ডেকে আনি পরীক্ষা দেওয়াই বলি বলি আয় বাবা পরীক্ষাটা দিয়ে যা ক্লাসটা করে যা প্র্যাকটিক্যালটা করে যা কিন্তু আজকে সবার চোখে মুখে একটা বিশেষ রকমের আনন্দ বিশেষ রকমের এক্সাইটমেন্ট আমাদের বললো ম্যাম আপ যায় কি না বাবা তুমি লোক যাও তো সবাই মিলে খুব হাতে পতাকা পতাকা নিয়ে ঝান্ডা রান্ডা নিয়ে যাচ্ছে জন্মদিন পালন করতে সবাই মিলে হাতে মানে আছে নেই সে মধ্যে যাচ্ছে না প্রচুর টাকা পয়সা রয়েছে বুঝলাম এতগুলো বাইক নিয়ে এতগুলো এত বড় বড় বাস নিয়ে সবাই যাচ্ছে কিন্তু তার মধ্যেও নতুন ছাত্র ছাত্রীরা আসছে ভেরিফিকেশন চলছে একটা ওরিয়েন্টেশন আছে কালকে থেকে নতুন সেশনের ক্লাস শুরু হবে ফলে দুটো খুব ডিফারেন্ট ডিফারেন্ট পিকচারস কিন্তু চোখের সামনে আসছে পরীক্ষাও হচ্ছে খুব সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে সবাই পরীক্ষা দিতে এসেছ কি বলুন তো আমরা টিচাররা আমরা যখন স্টুডেন্ট ছিলাম প্রেসিডেন্সে পড়তে হবে প্রেসিডেন্সি কলেজে তৎকালীন আমরাও কিন্তু ইউনিয়ন করেছি কিন্তু আমরা পড়াশোনাটাও করেছি পড়াশোনার ইউনিয়ন দুটো একসাথে করলে তার মেলবন্ধনটা কিন্তু অন্য রকমের অন্য লেভেলের যেটা এত বছর আমরা দেখে এসেছি কিন্তু এখন খালি ওই ওরা ক্লাসে আসে না ওরা পড়াশুনো করে না কিন্তু ওরা ইউনিয়ন করে থাকুক না থাকুক ওরা ইউনিয়ন করে আমরা যদি একটু বোঝাবো দুটো করলে আরো অনেক ভালো হয় সেই স্কোপটা আমরা পাই না কারণ আমরা ক্লাসে হাফিজ করে বসে থাকি তো ছাত্র ইউনিয়নের তো প্রচুর ক্ষমতা তারা যদি এইগুলো একটু বলতো যে ইউনিয়ন কর বাবা তোরা সেলিব্রেশন কর তার সাথে যদি একটু পড়াশোনা করিস কারণ আমরা বলে আমরা যতটুকু পাই আমরা ধরুন পঞ্চাশ জন স্টুডেন্টের মধ্যে দশ পনেরো জন স্টুডেন্ট আছে যারা এখনও চেষ্টা করে কিন্তু বাকিরা নেই আর সেই দায় কার শিক্ষক হিসেবে আমি আমার দায় নিতেই পারি নিচ্ছিও কিন্তু খালি আমাদের দায় নয় বাবা মায়ের অনেকটা রেসপন্সিবিলিটি এবং সমাজে যারা কিছু গুরু দায়িত্ব পালন করছেন যারা ক্ষমতায় আছেন তাদেরও কিন্তু দায়িত্ব এটুকু নেই থ্যাংক ইউ কথা টোনে নিশ্চয়ই আর নতুন করে আপনাদের বুঝিয়ে দেওয়ার প্রয়োজন নেই কি বলতে চেয়েছেন আগে পড়াশোনা হতো আগে মানে সিপিএম আমল চৌত্রিশ বছরের রাজত্ব যারা আঙুল তোলে এই সমস্ত শিক্ষিকা এই সমস্ত ছাত্রী যারা প্রেসিডেন্সিতে অধ্যয়ন করেছেন তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের সাথে এদের অতটা সম্পর্ক নেই কিভাবে ওই ছাত্র সমাবেশে ছাত্ররা এসেছে আপনারা দেখেছেন হয়তো সত্তর বছর বয়স পঞ্চাশ বছর পঞ্চান্ন ষাট পরিযায়ী শ্রমিক তাদেরকে ভাড়া করে ওখানে নিয়ে আসা হয়েছে বাস বলছেন যে টাকার অভাব নেই আসলে মোচ্ছব এদের মধ্যে একটা সবসময় উত্তেজনা আনন্দ এগুলো কিন্তু আমরা দেখেছি ওই খেলা হবে ডিজে টিজে চালিয়ে এরা সেদিনও ছাত্র সমাবেশে সেখানেও কিন্তু গান বাজিয়ে উদ্দাম নাচছে এ দৃশ্য আপনারা দেখেছেন এবং সেখানে মহিলা সাংবাদিকেরা দু তিনটে প্রোটালের তারা গেছিলেন তাদেরকে কিভাবে হেনস্থা হতে হয়েছে আসলে সংস্কৃতিটাই তো এদের এই এবং আমি এর আগে আর একটা প্রতিবেদন আপনাদের দেখিয়েছি যে ওই সাউথ থেকে একটা ট্রেনে আসছিলেন এই ছাত্ররা তারা নাকি তথাকথিত ছাত্র তারা সেই ট্রেনটা দখল করে দরজা দরজা আটকে নিত্য যাত্রীদের উঠতে দেবেন না তারপরে বাঁশের ধাওয়া খেয়েছিলেন বাস নিয়ে তাদেরকে ধাওয়া করা হয়েছিল তো এই এইরকমভাবে সংক্রামিত কিন্তু হচ্ছে এবং আগামী দিনে এই দৃশ্যগুলো আরও দেখবেন শান্তা দে একা নয় এনার সাথে মোনালিসা মাইতি এর আগেই আওয়াজ তুলেছেন সরকারের বিরুদ্ধে সরকারের চোখে চোখ রেখে কথা বলছেন এই যে তিস্তা রায় যার বক্তব্য শোনালাম যদি একটু বোধ থাকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি নাকি এখন সুপ্রিম কোর্টের সমস্ত নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করবেন আরে এতদিন করেননি কেন আপনারা সুপ্রিম কোর্টটা কোর্ট আর হাইকোর্টটা কোর্ট না হাইকোর্টও তো বলেছে বারে বারে যে কাকর এবং চাল এটাকে আলাদা করার জন্য আপনারা এইভাবে দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে আজকে এতগুলো যারা শিক্ষার শেষে মেধার পরিচয় দিয়ে চাকরিটা পেয়েছে তাদের জীবনকে বিপন্ন করে তুললেন তাদের বাড়িতে অসহায় মা বাবা তাদের মুখের দিকে তাকিয়ে জীবন অতিক্রম করছে জীবনে বাঁচছে তাদের শিশুদের সুন্দর শিক্ষার জন্য রাজ্য সরকারের স্কুলে তো এখন কেউ পড়ে না বেসরকারি স্কুলে পড়ানোর জন্য হয়তো ভর্তি করেছিলেন হয়তো একটা সাধের মাথার উপর চাল তৈরি করেছিলেন সেগুলোকে আপনারা অনিশ্চিত করে দিলেন এই ব্রাত্য বসুরা এরা সবসময় দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে এসেছে অতিরিক্ত পথ সৃষ্টি করে সেগুলোকে বিক্রি করার বন্দোবস্ত করেছে বারে বারে আদালতের থাপ্পড় খেয়েছে তাও এদের রকম শিক্ষা হয় না তো যাই হোক এই সমস্ত প্রতিবেদন এই কারণেই করা দু হাজার ছাব্বিশের আগে এদেরকে এদের বিরুদ্ধে তীব্র জনমত গঠন করে একটা সুন্দর সরকার নিয়ে আসার ভীষণ প্রয়োজন বিরোধী পরিসরটাকে একত্রিত করা ভীষণ প্রয়োজন তাই লাইক শেয়ার করতে ভুলবেন না নিজের পরিজনদের কাছে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে ছড়িয়ে দিন এই সমস্ত প্রতিবেদন এবং সঙ্গবদ্ধ হন কণ্ঠ সোচ্চার করুন এই তিস্তা এই শান্তা দত্ত দে এই মোনালিসা মাইতি এদের সাথে একত্রিত হন ধন্যবাদ ভালো থাকবেন সবাই কিন্তু বামেদের সেই সময়টার কথা এখন হারে হারে টের পাচ্ছে যে কতটা ভালো ছিল